Hey guys, welcome back to my channel. তো আজকের রেসিপি হচ্ছে একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সারা বছর সংরক্ষণ করার মতন টিপস আর ট্রিকের সাথে কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি। বানানো ভীষণ সহজ, একদম পারফেক্ট দোকানের মতন খেতে। তো আসুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। এই কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণের কাঁচা আম নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে আটি বাদ দিয়ে আমের পাল্পটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আটির কোনো দরকার নেই, আটিগুলোকে ফেলে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে কেটে নেওয়া আমের টুকরোগুলোকে যোগ করে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো থেকে নশো এমএল এর মতন জল। জল দেওয়ার পর ফ্লেমটা অন করে ঢেকে আমগুলোকে পাঁচ ছ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। আম সেদ্ধ হওয়ার সময় আলাদা আলাদা আমের আলাদা আলাদা হয়ে থাকে। টক জাতীয় আমটা খুব তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য আমি প্রেফার করব যে কোনো আচার বা এই আমসত্ত্ব বানানোর জন্য আপনারা টক জাতীয় আমটাই চয়েস করবেন। তো দেখতে পাচ্ছেন পাঁচ ছ মিনিট পর আমটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি ফ্লেমটা বন্ধ করে একটু হালকা ঠান্ডা করে নেওয়ার পর এটাকে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব এর পাল্পটাকে। এইভাবে আমের পাল্পটাকে ছেঁকে নিলে এর খোসাটা আলাদা হয়ে যায় আর এর যে পাল্পটা একদম স্মুথ হয়, কোনো রকমের লাম্পস বা কোনো রকমের খোসা থাকে না। এবার এই খোসাটাকে আমি ফেলে দেব। এবারে ওই ছেঁকে নেওয়া আমের পাল্পটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপের মতন চিনি যোগ করেছি, তবে চিনিটা আমের টক ভাবের ওপর ডিপেন্ড করে কম বা বেশি করতে পারেন। তারই সাথে দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, একদম অল্প, আর অল্প একটু হলুদ ফুড কালার, জাস্ট এর কালারটা দেওয়ার জন্য। যদি না চান স্কিপও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা চাইলে স্কিপও করতে পারেন, তবে অনেকেই মিষ্টি জাতীয় জিনিসে লবণটা দিয়ে খেতে ভালোবাসেন, সেই জন্য সামান্য দেবেন। বেশি দিলে কিন্তু যখন এটাকে সেট করবেন সেই সময় আম সত্ত্বের যে বাইন্ডিংটা সেটা কিন্তু পারফেক্ট আসবে না, এক দুদিনের মধ্যে এটা নরম হয়ে যাওয়ার চান্সেস থাকে। তো সেই জন্য একটু স্কিপও, লবণটা স্কিপও করতে পারেন, আর যারা দেবেন একদম অল্পই দেবেন। তো তারই সাথে ঝাল ঝাল টেস্টের জন্য অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে চিলি ফ্লেকও ওয়ান ফোর চা চামচ দিতে পারেন, তবে আমার বাড়িতে ছোটো বাচ্চারা খাবে সেই জন্য দিলাম না।
সব কিছু দেওয়ার পর এটাকে বেশ ভালোভাবে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। দেখুন এর কনসিস্টেন্সিটা যথেষ্ট গাঢ় হয়ে গেছে। আর পারফেক্ট হয়েছে কিনা চেক করার জন্য একটা বাটির মধ্যে কয়েক ড্রপ দিয়ে এইভাবে বাটিটা কাত করবেন। যদি এদিক ওদিক কোনো দিকেই এটা না গড়িয়ে যায় তাহলে ভাববেন পারফেক্ট। তো এটা আমার পারফেক্ট হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ফ্লেমটা বন্ধ করার পর একদম সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে দুটো থালার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি, যাতে করে আমসত্ত্ব তোলার সময় কোনো রকম অসুবিধা না হয়। আর যদি অনেক সময় লাগান সেক্ষেত্রে কিন্তু কড়াইয়ের মধ্যেই আমসত্ত্বটা জমে যেতে পারে। তো এবার আমি দুটো থালার মধ্যে আমসত্ত্ব জমানোর জন্য যে বানিয়ে রাখা পাল্পটাকে ঢেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এরকম কনসিস্টেন্সি হতে হবে, এর থেকে বেশি পাতলাও করবেন না আর এর থেকে বেশি গাঢ়ও করবেন না। সেক্ষেত্রে বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু ছড়াতে প্রবলেম হবে, আর পাতলা করলে কিন্তু ভালোভাবে বসবে না। তো যেমন গাঢ় রাখতে চান সেই হিসাবে আমের পাল্পের পরিমাণটা থালায় নেবেন। নেওয়ার পর এইভাবে থালাগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে আমের পাল্পটা পুরো থালার মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তো আমসত্ত্বের জন্য আমের পাল্প থালার মধ্যে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি সারা রাত পাখার হাওয়াতে রেখে দেব। আর আপনাদের উঠানে যদি ভালো রোদ থাকে আপনারা রোদেও দিতে পারেন, তাতে আরও তাড়াতাড়ি এটা সেট হয়ে যাবে। তো আমি সারা রাত পাখার হাওয়াতে রাখার পর নিয়ে চলে এসেছি। এবার আমি এগুলোকে থালার থেকে বের করে যেমন আমসত্ত্বের আকার হয় সেরকম আমসত্ত্বের আকারে কেটে নেব। এখানে একটা কথা বলি, পাখার হাওয়াতে তো এটা সেট হয়ে যাবে, কিন্তু এটাকে সারা বছর সংরক্ষণ করার জন্য আপনাদেরকে মাঝে মধ্যে এটা রোদে দিয়ে নিতে হবে। তো দেখুন আমসত্ত্ব কত সুন্দরভাবে থালা থেকে উঠে গেল আর দেখতে কতটা গ্লেজি হয়েছে আর থিকনেসটাও পারফেক্ট। তো এবার আমি এটাকে আমসত্ত্ব দোকানের মতন আকার দিয়ে কেটে নিচ্ছি। তো দেখলেন আমি কত সহজেই আমসত্ত্বটা বানিয়ে ফেলেছি, আপনারাও এত সহজেই বানিয়ে ফেলতে পারেন। সমস্ত টিপস আর ট্রিক্সগুলো মাথায় রেখে বানাবেন, সত্যি আপনাদের আমসত্ত্ব একদম পারফেক্ট হবে। তো আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.